Welcome to my channel R K Simple Math. এই ভিডিওতে আমি আজকে ত্রিকোণমিতির কিছু সূত্র নিয়ে আলোচনা করলাম, যেটা খুবই প্রয়োজনীয়। ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, এখানে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, যেটা আমরা পাশের ত্রিভুজটি থেকে দেখতে পাচ্ছি। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। এগুলো খুবই দরকারি ক্লাস 10-এর জন্য। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। এটা সাইনের ঠিক বিপরীত, সাইন থিটার ঠিক বিপরীত এটা। তারপরে দেখো সেক থিটা, এটা কস থিটার বিপরীত, অতিভুজ বাই ভূমি। তারপরে দেখো কট থিটা, এটা ট্যান থিটার বিপরীত, ভূমি বাই লম্ব। এরপর আমরা আসছি দেখো sine theta into cosec theta সমান 1। সাইন থিটা সমান আমরা পাবো 1 বাই কোসেক থিটা, আর কোসেক থিটা সমান পাবো 1 বাই সাইন থিটা। আবার cos theta into sec theta সমান 1। কস থিটা সমান আমরা লিখতে পারি 1 বাই সেক থিটা, আবার সেক থিটা সমান লিখতে পারি 1 বাই কস থিটা।
একইভাবে ট্যান এবং কটের মধ্যেও tan theta into cot theta সমান 1, ট্যান থিটা সমান 1 by cot theta, cot theta সমান 1 বাই ট্যান থিটা। এবার দেখো ট্যান থিটা সমান আমরা লিখতে পারি sine theta by cos theta, আবার কট থিটা সমান আমরা লিখতে পারি cos theta by sine theta. এইবার sine square theta plus cos square theta সমান 1, এখান থেকে সাইন স্কোয়ার থিটা সমান পাবো 1 minus cos square theta. Sine theta সমান আমরা পেয়ে গেলাম root over 1 minus cos square theta. Sine square theta হলো এই সূত্রটা, সাইন থিটা হলে এই সূত্রটা। এরপর আমরা কস স্কোয়ার থিটা সমান যেটা পাবো cos square theta 1 minus sine square theta. একইভাবে cos theta root over 1 minus sine square theta. আচ্ছা, next sec square theta minus tan square theta সমান আমরা 1 পেলাম। তাহলে সেক স্কোয়ার থিটা আমরা কি পাবো? 1 plus tan square theta. তাহলে সেক থিটা সমান আমরা লিখতে পারি root over 1 plus tan square theta. একইভাবে ট্যানের মানটা পেয়ে যাব, ট্যান স্কোয়ার থিটা এটা সমান আমরা লিখতে পারবো sec square theta minus 1। তাহলে ট্যান থিটা সমান আমরা পাবো root over sec square theta minus 1।
তারপরে দেখো cosec square theta minus cot square theta সমান 1। তাহলে কোসেক স্কোয়ার থিটা সমান আমরা পাবো কি 1 plus cot square theta. Cosec theta সমান আমরা লিখতে পারি root over 1 plus cot square theta. ঠিক যেখানে যে সূত্রটা কাজে লাগবে ঠিক তার মানটা সেখানে বসাতে হবে। কট স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি cosec square theta minus 1। তাহলে কট থিটা সমান আমরা যেটা লিখতে পারবো root over cosec square theta minus 1। ঠিক আছে, এই হলো আজকের ভিডিও। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো।